আচ্ছা, প্রত্যেকটা নায়িকার একটা স্বপ্ন থাকে যে স্টারদের সাথে কাজ করবো, বিশেষ করে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে।
তাছাড়া আর কি।
প্রত্যেকটা মডেল সিনেমাতে যারা নতুন নবাগত আসে তাদের একটা ইচ্ছা থাকে যে শাকিব খানের সাথে কাজ করবো। আসলে শাকিব খানের সাথে কাজ করার জন্য মেয়েরা বা নতুন যারা আসে বা নায়িকারা কেন তার সাথে কাজ করতে চায় কেন?
আমি এত কিছু জানি না। আমার মনে হয় যে সে একজন সুপারস্টার, একজন ভালো অভিনেতা আমাদের বাংলাদেশের মধ্যে, ভালো অ্যাক্টিং জানে, আমার মনে হয় সেই জন্য। আবার অনেকেই ভাবে, আমিও ভাবি যে তার সাথে কাজ করলে একটু বেশি ভাইরাল হওয়া যাবে, এই তো। তাছাড়া কিছু না, মানে ভালো অ্যাক্টিং শেখা যাবে, ভালো কাজ করা যাবে।
আচ্ছা, শাকিব খানের সাথে কাজ করলে নাকি মেয়েদের লাইফ চেঞ্জ হয়ে যায়। আসলে আপনার কাছে কি মনে হয় যে আপনি যদি একটা কাজ করেন বা একটা সুযোগ পান আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে?
আমি এত কিছু জানি না, কারণ আমার এরকম সুযোগ আসেও নাই। করবো কিনা ফিউচারে সেটাও জানি না। আল্লাহ পাকের ইচ্ছা, আমি এসব নিয়ে এখন জানি।
আচ্ছা, আমি যেহেতু শাকিব খানের কথা বললেন, দুই একটা প্রশ্ন করবো আপনাকে। সেটা হলো যে শাকিব খানের কোন বিষয়টা বিশেষ করে যারা নায়িকা বা মেয়েরা তা মানে তাকে বেশি ভালোবাসে, কোন দিকটা দেখি? ভাই একটু আগাই দেন।
তার অ্যাক্টিং আর এমনি তো সুন্দর, স্মার্ট, সুপারস্টার সুপারস্টার।
শুধু খালি অ্যাক্টিং আর কিছুই না।
আর কি দিক দেখবো? আমরা যেহেতু আর্টিস্ট, সেও একজন আর্টিস্ট, সে হচ্ছে আমাদের বাংলাদেশের সুপারস্টার, ভালো অভিনেতা, এই তো।
ওটা নানা বাবু চ্যানেলে যাবে না।
তাছাড়া আর তো কিছু না।
আচ্ছা, আপনি যেই আজকে ওয়েব ফিল্মটা করছেন এটা কোন প্রোডাকশন হাউস থেকে মানুষ দেখবে?
এটা হচ্ছে আমাদের ভাইয়ারই প্রোডাকশন, যারা প্রোডাকশন।
আমরা একটু ভাইয়ের কাছে জানতে চাই, আসলে অনেকে আপনাকে চিনে অনেকে চিনে না, বাংলাদেশে অনেক মানুষ। আসলে আপনার পরিচয়টা দিয়ে যদি একটু আমরা শুরু করতাম।
আসলে আমি কাজল রায়হান, আমি অনেক আগে থেকেই
ভাই একটু একটু আপনি একটু এই সাইডে যান তো।
হয় না, হয় না, হয় না ভাই, আগান, আপনি সিরিয়াল সিরিয়াল।
আমি কি
খানের মাথার ছায়া।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আপনার কাছে জানতে চাই যে আজকে কি সিনেমাতে কাজ করছেন আর এইটার নাম কি?
আজকে এটা সিনেমা তো না, এটা হলো ওয়েব ফিল্ম।
জি,
হ্যাঁ, মাস্টার মাইন্ড। গল্পটা আসলে অনেক সুন্দর একটা গল্প। হ্যাঁ, সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের ডিরেক্টরের লেখা দীপু ভাই। আমার যখন বললো যে গল্পটা দেখেন কেমন, হ্যাঁ, তাই আমি বললাম যে গল্পটা তো অনেক সুন্দর। বললো যে তাহলে কি করবেন? আমি বললাম, হ্যাঁ করা যায়। সেই হিসেবে তখনই আমরা মানে এক সপ্তাহের ভিতরেই আমরা ডিসিশন নিয়ে এই ওয়েব ফিল্মটা ইয়ে করছি। এবার আমার মনে হয় এটা তামিলের কিছু একটা স্টাইল আছে। আপনারা এই মুভিটা মানে ওয়েব ফিল্মটা যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে ব্যতিক্রম কিছু একটা এর ভিতরে আছে।
মানে তামিলের আদলে আপনি তৈরি করছেন ওয়েব ফিল্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
বাংলাদেশে কি আরো অনেক সিনেমা তৈরি হয়েছে, আপনি যে সিদ্ধান্তটা নিচ্ছেন ওয়েব ফিল্মেতে এত বাজেট থাকে না, আমরা জানি যে সিনেমাতে বেশি বাজেট থাকে, তো আসলে এত বাজেট নিয়ে আপনি ওয়েব ফিল্ম কেন বানাচ্ছেন?
না, এখন ওয়েব ফিল্মই মানুষ অনেকে মানে বেশি পছন্দ করে সিনেমার থেকে। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে ভালো কিছু দেখতে পায়। হ্যাঁ, এটা আমার বিশ্বাস।
আমরা জানি বাংলাদেশের সিনেমা হল কম, বাজেট নিয়ে সিনেমা করলে টাকাই ওঠে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো টাকা ইনভেস্ট করতেছেন, আপনি ওয়েব ফিল্ম বানিয়ে সেই টাকা কি উঠাইতে পারবেন?
না, টাকা টাকা ইনভেস্ট করছে জাহারা ফিল্মস, কিন্তু সাথে হলো ওই দীপু ভাই নাম এক ভাই আছে, সেই মানে ডিরেক্টরের ইয়ে এই।
ডিরেক্টর।
আমি জাস্ট অভিনয় করছি, হ্যাঁ এইটাই।
আপনার সাথে আপনার কো আর্টিস্টের রোমান্টিক কিছু দৃশ্য দেখছি, তো তখন সেই দৃশ্যের অনুভূতিটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, অভিনয় তো অভিনয়, হ্যাঁ তখন তো আসলে কিভাবে শটটা ওকে করবো সেটাই মাথায় থাকে।
জি,
অ্যাক্টিং এ থাকে।
হ্যাঁ, অ্যাক্টিং। তবে আমার কাছে মনে হয় যে ও একজন ভালো আর্টিস্ট। হ্যাঁ, ওর কাজে আমার অনেকটা হেল্প মানে করলো দেখলাম। হ্যাঁ, তবে আমিও এর আগে কয়েকটা কাজ করেছি, অনেকগুলো কাজ করেছি। আমি মৌসুমী হামিদের বিপরীতে কাজ করেছি। হ্যাঁ, এসএটিভিতে চলছে, হুমায়রা হিমু সে মারা গেছে, তার বিপরীতে আমি নাটক করছি। হ্যাঁ, টুকটাক আমি মানে অনেকগুলো কাজ আমার আছে।
নিজেকে কোথায় দেখতে চান এই মিডিয়া জগতে?
না, কোথায় দেখতে চাই না, এটা আমার শখ, বুঝছেন? মানে এটা আমার শখের বিষয়।
হ্যাঁ, থাকে, কিছু মানুষের শখ থাকে ভালো কাজ করার।
আমি মানে আমার মানে এইটাই মানে 10, হ্যাঁ 10 জন না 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 না, এরম আসলে আদৌ সম্ভব না।
শুধু মানে শখের কারণে এখানে আসছেন? আছে না যে আমি একজন সুপারস্টার হবো, একদিন অনেক বড় হবো, তারকা হবো।
বাংলাদেশে এরম আমার মতো বহু হিরো হিরোইন আছে। হ্যাঁ, আমি যা শখের বশত, হ্যাঁ, গল্পটা ভালো লাগছে তাই করছি।
ঠিক আছে, দর্শকরা দেখছে আপনাদেরকে এই সিনেমা বা এই ওয়েব ফিল্মটা নিয়ে আসলে কি বলার আছে সবাইকে?
এইখানে অনেক কিছু শিক্ষণীয় একটা বিষয় আছে। হ্যাঁ, অনেক কিছু শিক্ষণীয় একটা বিষয় আছে। আপনারা ওই ফিল্মটা যখন রিলিজ হবে তখন আপনারা দেখলে বুঝতে পারবেন যে মাস্টার মাইন্ড কি। এখনকার সময় এরা তো আপনারা বুঝতে পারছেন, মাস্টার মাইন্ড আমরা তো কিছুদিন আগেও একটা দেখলাম।
মানে হ্যাঁ, এক কথায় এই কাজের মধ্যে অনেক কিছুই আছে।
হ্যাঁ, মাস্টার মাইন্ড নামে কিছু একটা আছে বাংলাদেশে নাকি?
রিলিজটা কোথায় হবে সেটা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, ও রিলিজ এটা এই
রিলিজ কোথায় হবে?
ওই ফিল্ম তো প্ল্যানিং চলছে।
ওয়েব ফিল্ম তো এটা হলো মানে শুটিং এর পরে এডিটিং এর পরে হয়তো কোন একটা ওটিটি বা যে কোনো একটা ইয়েতে মাধ্যমে বঙ্গ, হ্যাঁ, একটা তখন হয়তো রিলিজ দেবে।
ঠিক আছে, আপুর দর্শকদের কিছু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে এত কষ্ট করে আমরা কাজ বানাচ্ছি আর শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য।
আর আগে করেন না, ওই যে আবার পাঠাইছে পরে
আমরা চাই আসলে যে সব কাজে যে ভিউ হবে, পাবলিক দেখবে এমন কিন্তু কোনো কথা না। আমাদের কথা হচ্ছে আমরা যদি ভালো একটা কাজ করতে পারি, দর্শকদের মনে যদি একটু ভালো লাগে, জায়গা নিতে পারি আমরা, এটাই হচ্ছে আমাদের কাছে চাওয়া পাওয়া।
ওই যে চলে আসছে।
তো আমরা হচ্ছে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, সাপোর্ট চাচ্ছি।
না
যারা প্রোডাকশন থেকে আমাদের মাস্টার মাইন্ড এই নাটকটি, ওই ফিল্মটি যাচ্ছে, আপনারা সবাই দেখবেন, সাপোর্ট করবেন।
রেশমা।
ঠিক আছে, thank you. ওই দাঁড়ায় আছে।
চল চল চল।